কয়কারে কা, কয় হস্যিকারে কি, কয় দীর্ঘিকারে কি, কয় হস্যুকারে কো, কয় দীর্ঘকারে কো, কয় রে ক্রি, কয়কারে কে, কয় ঐকারে কই, কয় ওকারে কো, কয় ঔকারে কৌ, ক অনেশ্বর কং, ক বিসর্গ কহ, ক্ষয়কারে খা, ক্ষয় হস্যিকারে খি, ক্ষয় দীর্ঘিকারে খি, ক্ষয় হস্যুকারে খু, ক্ষয় দীর্ঘকারে খু, ক্ষয় রি খ্রি, ক্ষয়কারে খে, ক্ষয় ঐকারে খই, ক্ষয়কারে খো, ক্ষয় ঔকারে খৌ, খ অনেশ্বর খং, খ বিসর্গ খ, গয়কারে গা, গয় হস্যিকারে গি, গয় দীর্ঘিকারে গি, গয় হস্যকারে গু, গয় দীর্ঘকারে গু, গয় রি গ্রি, গয়কারে গে, গয়কারে গই, গয়কারে গো, গয় ঔকারে গৌ, গ অনেশ্বর গং, গ বিসর্গ গহ, ঘয়কারে ঘা, ঘয় হস্যিকারে ঘি, ঘয় দীর্ঘিকারে ঘি, ঘয় হস্যকারে ঘু, ঘয় দীর্ঘকারে ঘু, ঘয় রে ঘি, ঘয়কারে ঘে, ঘয় ঐকারে ঘই, ঘয়কারে ঘো, ঘয় ঔকারে ঘো, ঘ অনেশ্বর ঘং, ঘ বিসর্গ ঘ, চয়কারে চা, চয় হস্যিকারে চি, চয় দীর্ঘিকারে চি, চয় হস্যু চু, চয় দীর্ঘ চু, চয় রি চ্রি, চয়কারে চে, চয়কারে চই, চয়কারে চো, চয়কারে চৌ, চ অনেশ্বর চং, চ বিসর্গ চ, ছয়কারে ছা, ছয় হস্যিকারে ছি, ছয় দীর্ঘিকারে ছি, ছয় হস্যকারে ছু, ছয় দীর্ঘকারে ছু, ছয় রে ছি, ছয়কারে ছে, ছয়কারে ছই, ছয়কারে ছো, ছয় ঔকারে ছৌ, ছ অনেশ্বর ছং, ছ বিসর্গ ছ।